গাইস, মোটামুটি অনেকে জানো যে আজকে ওবি ফোর্টি সেভেন আপডেট হয়েছে এবং অনেকের কাছে শুনতে পেলাম ওবি ফোর্টি সেভেন আপডেটের পর থেকে জোনের বাইরে প্রচুর পরিমাণে এইচপি কাটবে, অর্থাৎ এখন থেকে নাকি জোন পুশ করাটা খুবই কঠিন ব্যাপার স্যাপার। কিন্তু কোনো কিছু আমার কাছে কঠিন নয়, চেষ্টা করলে সব কিছু সহজ। তাই আমি এই কঠিন ব্যাপারটাকে চ্যালেঞ্জে পরিণত করলাম এবং আপডেটের পর জোন পুশ করার জন্য কঠিন একটা চ্যালেঞ্জ নিলাম। এবং বরাবরের মতো আমি আমার টিমমেটদের সরাসরি বললাম যে গেমে চলে আসো, কেননা এখন আমাদের জোন পুশ করতে হবে। তো আর কোনো রকমের কথাবার্তা না বাড়িয়ে সরাসরি আমি আমার স্কোয়াড নিয়ে গেমে ঢুকে পড়লাম এবং জোন পুশ করার জন্য ম্যাচ স্টার্ট করলাম। তো আর দেরি না করে চলুন তাহলে সরাসরি জোন পুশের ভিডিওতে চলে যাই। বরাবরের মতো আমি আমার ফুল স্কোয়াড নিয়ে ল্যান্ডিং করেছিলাম রিভার সাইড, এবং রিভার সাইড ল্যান্ডিং করার পর সেখান থেকে একটা মোটর বাইক নিয়ে সারা ম্যাপে টোকেন কালেক্ট করলাম। এবং সারা ম্যাপ থেকে টোকেন ড্রপ করার পর আমার কাছে মোটামুটি দেখতে পাচ্ছেন প্রায় বারো হাজার টোকেন রয়েছে। এবং এই বারো হাজার টোকেন দিয়ে কোনো চিন্তা ভাবনা না করে আমি বক্স খুলতে লাগলাম, কেননা বারো হাজার টোকেন দিয়ে যদি বক্স খুলি প্রায় বিশ থেকে পঁচিশটার মতো সুপার মেডিট পাওয়াটা খুবই সহজ ব্যাপার, এবং বিশ থেকে পঁচিশটা সুপার মেডিট পেলে জোন পুশ খুবই সহজে হয়ে যাবে। কিন্তু অনেকের তথ্য মতে এখন জোনের বাইরে প্রচুর এসপি কাটে, তাই চেষ্টা করবো তিরিশ থেকে পঁয়ত্রিশটা সুপার মেড কিট নেওয়ার। বারো হাজার টোকেন দিয়ে বক্স খোলার পর আমি অলরেডি ছাব্বিশটা সুপার মেড কিট পেয়ে যাই এবং আট থেকে দশটার মতো নর্মাল মেড কিটও পেয়ে যাই। এবং যখনই বক্স থেকে সুপার মেড কিট কালেক্ট করা শেষ করি তখন সরাসরি আমি জোনের ভিতরে চলে আসি এবং দেখতে পাচ্ছেন জোনের ভিতরে চলে আসার সময় যখনই ক্লক টাওয়ারের সাইড দিয়ে যাচ্ছিলাম ঠিক এমন সময় অনেকগুলো এনিমি আমার গাড়ি ফুটে দেওয়ার চেষ্টা করে এবং কি জানি একটা বালবাক না ক্যারেক্টারের মাধ্যমে আমার গাড়ি সম্পূর্ণ আটকে দেয় এবং সেখানে আমাকে গ্রোজা এক্সের মাধ্যমে নক করে দেয়। অ্যান্ড আমি ভেবেছিলাম যে আমার খেলা হয়তো এখানেই শেষ, কিন্তু খেয়াল করে দেখলাম যে বক্স খোলার সময় আমি একটা সুই পেয়েছিলাম এবং সুই মেরে সেখান থেকে বেঁচে যাওয়ার চেষ্টা করি। এমন সময় আর একটা এনিমি এসে আমাকে গ্লোয়াল দিয়ে কাভার দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে সেখানে আমি সুই মেরে রিভাইভ পেয়ে যাই এবং মোটর সাইকেল সেখান থেকে ভেঙে পড়ি। এরকম বাজে পরিস্থিতি থেকে বেঁচে ফেরাটা খুবই কষ্টকর এবং ভাগ্যের ওপর নির্ভর করে। ভাগ্য ছিল বলে আমি বক্স থেকে একটা সুই পেয়েছিলাম এবং সেটার মাধ্যমে সেখান থেকে ভেগে আসি এবং সরাসরি চলে আসি আমি আমার টিমমেটের কাছে। অলরেডি আমার গাড়ির স্পিড একদম বারোটা বেজে গেছে এবং আমি আমার টিমমেটের বললাম তোমরা যদি পারো তাহলে একটা গাড়ির ব্যবস্থা করে দাও, তা নাহলে আমার অবস্থা একদম বারোটা বেজে যাবে। এবং সেখানে কিছুক্ষণ হোল্ড করার পর আমরা সরাসরি চলে আসি হ্যাঙ্গারের পিছনের দিকে এবং সেজন দেখতে পাচ্ছি নিজেকে পড়েছে। এখানে আসার পর আমি আমার টিমমেটের বললাম একটু কষ্ট হলো আমাকে একটা গাড়ি জোগাড় করে দাও, কেননা গাড়ি না হলে জোন পুশ করা খুবই কষ্টকর হবে। এবং সেজন্য আমি এলপি লাদেনকে পাঠিয়ে দিলাম একটা গাড়ি আনার জন্য। অবশেষে কিল করার জন্য গিয়েছিল কিন্তু কিল পাইনি, সেজন্য আমার জন্য একটা জিপ গাড়ির ব্যবস্থা করে আনে। আজকের ওবি আপডেট হওয়ার পর থেকে একটা গ্লিচ লক্ষ্য করলাম, মাঝে মাঝে গাড়িটা ওঠার পর লেফট বাটন পাওয়া যায় না, অর্থাৎ অল টাইম গাড়িতে বসে থাকতে হয়, গাড়ি থেকে নামার মতো কোনো অপশন থাকে না। কিন্তু ভাগ্যক্রমে আজকের ম্যাচে কোনো রকমের গ্লিচ ছিল না, তা না হলে জোন পুশ আমার পিছন দিয়ে বেরিয়ে যেত। যাই হোক, অবশেষে আমার টিমমেট আমার জন্য একটা জিপ গাড়ির ব্যবস্থা করে এবং যখন এই গাড়িতে ওঠার চেষ্টা করি তখন একটা গ্লিচ হয়, কিন্তু কোনো রকমে সেই গ্লিচটাকে শেষ করে ফাইনালি গাড়িতে উঠে পড়ি এবং সর্বোচ্চ চেষ্টা করি এই জায়গায় অনেকক্ষণ টিকে থাকার জন্য, কেননা যদি কোনোভাবে আমার গাড়িটা ফুটিয়ে দেয় তাহলে জোন পুশ আমার দ্বারা সম্ভব হবে না। তাই সর্বোচ্চ চেষ্টা করে সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করি এবং খেয়াল করে দেখলাম যে আমার টিমমেট সে জায়গায় আর একটা এনিমির সাথে ফাইট করতেছিল।
এবং তাকে সাপোর্ট দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি এবং তাকে সাপোর্ট দেওয়ার জন্য সে জায়গা থেকে ঘুরে যাই এবং ঘুরে গিয়ে যখনই দেখলাম যে এনিমিটা উকুং হয়ে সেখানে ঘুরতেছিল, তাকে গাড়িতে একটা ধাক্কা মারে এবং সরাসরি জোনের বাইরে পাঠিয়ে দেয় এবং সঙ্গে সঙ্গে সেখানে সে নক হয়ে যায়। দুঃখিত, সে সেখানে নক হয় না, তার এইচপি কিছুটা বেঁচে গিয়েছিল এবং বুদ্ধি খাটিয়ে সেখান থেকে তার মনস্টার ট্রাকটা আমি নিয়ে নিলাম এবং সেই ট্রাক নিয়ে সর্বোচ্চ চেষ্টা করলাম সেখানে টিকে থাকার এবং যখনই দেখলাম যে সে আবার ফাইট করতেছিল তখনই তাকে মনস্টার ট্রাক দিয়ে একটা ধাক্কা দিলাম এবং সঙ্গে সঙ্গে সে কিলটা পেয়ে গেলাম এবং দেখলাম যে তার স্কোয়াড সেখানে ওয়াইপ আউট হয়ে যায়, অর্থাৎ তার সম্পূর্ণ স্কোয়াড শেষ। যদিও স্কোয়াডটা মাইনাস খায়নি, কিছুটা হলে প্লাস নিয়ে যেতে পারছে। তো আমি সর্বোচ্চ চেষ্টা করলাম মনস্টার ট্রাক নিয়ে এখানে টিকে থাকার, যেহেতু মনস্টার ট্রাক আছে আশা করি সর্বোচ্চ সময় টিকে থাকতে পারবো। এবং দেখতে পাচ্ছেন এখন অ্যালাইভ আছে নয় জন এবং আমার টিমমেট বেঁচে আছে দুইজন, অর্থাৎ আমরা টোটাল তিনজন বেঁচে আছি। যেহেতু আমার দুইজন বেঁচে আছে তাহলে আমি ভালো একটা সাপোর্ট পাবো আশা করি তাদের কাছ থেকে। তো দেখতে তো পাচ্ছেন অলরেডি আমরা শেষ জোনে চলে এসেছি এবং শেষ জোনে চলে আসার পরে অ্যালাইভ আছে আর মাত্র একজন, অর্থাৎ আমি এবং আমার টিমমেট সেই সাথে এনিমি একজন। যদি আমরা চাইতাম তাহলে ইচ্ছা করে ফাইট করে ম্যাচটা বুইয়া করতে পারতাম, কিন্তু আজকে আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো আপডেটের পরে এইচপি কীরকম কয়টা জোনের বাইরে, তাই সর্বোচ্চ চেষ্টা করবো জোন পুশ করে ম্যাচটা বুইয়া করার। হ্যাঁ, যারা যারা আপনারা প্রপারলিভাবে জোন পুশ করা শিখতে চান, অর্থাৎ কীভাবে ক্যারেক্টার কম্বিনেশন বানাবেন, কীভাবে জোন পুশ করে ম্যাচ ভুইয়া করবেন, কীভাবে জোন পুশ করে গ্র্যান্ড মাস্টারে উঠবেন, অথবা কীভাবে জোন পুশ করে আপনার মাইনাস বাঁচাবেন, এরকম রিলেটেড যদি কোনো কিছু শিখতে চান বা জোন পুশ করতে চান তাহলে চাইলে আপনি আমার চ্যানেল ভিজিট করে আসতে পারেন। কেননা আমার চ্যানেলে জোন পুশ করার সঠিক নিয়মের একটি ভিডিও আছে এবং আশা করি সেই ভিডিও দেখলে আপনি সম্পূর্ণ প্রপারলিভাবে জোন পুশ করা শিখতে পারবেন। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রেখে দেবো। তো কী মনে হয় আপনাদের আজকের ম্যাচটিকে জোন পুশ করে ভুয়া করতে পারবো? অলরেডি আমি জোনের বাইরে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন আগে এইচপি কাটতো পঁচিশ করে, এখন এইচপি কাটতে চল্লিশ করে, অর্থাৎ পনেরো এইচপি বেশি কাটতেছে, যেটা হলো একটা নেগেটিভ পয়েন্ট। কেননা জোনের বাইরে বেশি এইচপি কাটলে জোন পুশ করা খুবই কষ্টকর হয়, আর যদি সুপার মেড কিট বেশি না থাকে তাহলে তো জোন পুশ করার কোনো প্রশ্নই আসে না। আপডেটের আগে নর্মাল মেড কিটের মাধ্যমে অনেকক্ষণ সার্ভাইভ করা যেত, কেননা তখন এইচপি কাটতো অনেক কম করে, কিন্তু বর্তমানে আপডেট করার পরে এইচপি প্রচুর পরিমাণে কাটতেছে, যার জন্য সুপার মেড কিটের মাধ্যমে টিকে থাকা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। কিন্তু যারা ভাই প্রফেশনাল জোন পুশার তাদের কাছে এটা কোনো কিছুই না। যেমন আজকের ম্যাচটা আমি সুপার মেড কিটের মাধ্যমে ভুইয়া করলাম। তো যদি আপনারা জোন পুশ করে ভুইয়া করতে চান তাহলে সুপার মেড কিট থাকাটা খুবই জরুরি। দেখতে পাচ্ছেন জোন কিন্তু ভাই সাদা হওয়ার পথে এবং আমার মেড কিটও ভাই শেষ হওয়ার পথে। কি মনে হয় আপনাদের ম্যাচটা কি ভুইয়া করতে পারবো? অলরেডি ম্যাপ সাদা হয়ে গেছে এবং এমন সময় খেয়াল করে দেখলাম যে লাস্ট এনিমি এলিমিনেট হয়ে গেছে এবং ফাইনালি আপডেটের পর প্রথম ম্যাচটা আমরা ভুইয়া করে ফেললাম।